আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। আরও এক লাখ পনেরো হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ, বসবাসের জায়গা দিতে বাংলাদেশ সরকারকে জাতিসংঘের চিঠি। স্থানীয় সরকার নির্বাচন হলে আগে হলে স্বৈরাচার পুনর্বাসিত হতে পারে বলেন তারেক রহমান। আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন হবে না, এনসিপির সমাবেশে ঘোষণা। শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়, প্রধান উপদেষ্টা। সমকাল, বিএনপি সমঝোতা চায়, ক্ষমা ও আওতা ঠিক হবে পরে, সালাউদ্দিন আহমেদ সাক্ষাৎকার। আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে নির্বাচন হবে না, এনসিপির সমাবেশ। এমন আবহ তৈরি করা হচ্ছে, নির্বাচন চাওয়া যেন অপরাধ, বললেন তারেক রহমান। ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু এপ্রিলে দ্বিগুণ। ভারতের সঙ্গে সম্পর্কের কালো ছায়া ক্রিকেটে। হামলায় পাকিস্তানি গোয়েন্দা সংস্থা জড়িত দাবি ভারতের। কাশ্মীর সংকট, ভারত পাকিস্তানকে পেছনে ফেলল বাংলাদেশ। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। যুগান্তর, মাসে ছয় হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ ও মানবিক করিডোর, নিরাপত্তা ঝুঁকির আশঙ্কা। শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়, প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবি জোরালো হচ্ছে, ফ্যাসিস্ট বিরোধী সব শক্তি ঐক্যবদ্ধ। ভারতের সামরিক দুঃসাহসের কঠোর জবাব দেওয়া হবে, ট্যাঙ্ক নিয়ে সীমান্তে মহড়ায় পাকিস্তানের সেনাপ্রধান। নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করুন, এবি পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীতে তারেক রহমান। আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের আগে কোনো নির্বাচন নয়, রাজধানীতে এনসিপির সমাবেশ। দৈনিক আজকের পত্রিকা, বিদ্যুতে গ্যাস দিলে শিল্পে টান, গ্যাস সংকট। দেশে গ্যাসের দৈনিক চাহিদা তিনশো আশি কোটি ঘনফুট, সরবরাহ করা হচ্ছে কম বেশি দুশো সত্তর কোটি ঘনফুট। বিদ্যুৎ কেন্দ্রে দেওয়া হয় প্রায় একশো দশ কোটি ঘনফুট। গ্যাস পাচ্ছে না শিল্প কারখানা, বাসাবাড়ি ও সিএনজি স্টেশন। নির্বাচন দাবি করাই যেন অপরাধ, তা বললেন তারেক রহমান। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সহযোগীদের প্রতিহত করুন সরকারকে এনসিপি। গ্যাসের দাবিতে যাত্রাবাড়িতে বিক্ষোভ। বাংলাদেশ ও পাকিস্তানে স্টারলিংকের কার্যক্রম নিয়ে চিন্তিত ভারত, ভারতের সরকারের ভূমিকায় ক্ষোভ। গেজেটেড মর্যাদা পাচ্ছেন সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষকেরা। মরা পদ্মায় বিপর্যস্ত প্রাণ প্রকৃতি। সিরাজগঞ্জে মিনি আয়নাঘর থেকে পালালেন দুজন।
দৈনিক জনকণ্ঠ, নিজস্ব অর্থে বাজেট প্রস্তুতি, আওয়ামী লীগ নিষিদ্ধ ও নৌকা মার্কা নিশ্চিন্ত করতে হবে, শ্রম কমিশনের সুপারিশ বাস্তবায়নে জোর দেওয়া হবে। মে দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা, সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দিন, এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে তারেক রহমান। ভারত পাকিস্তান সীমান্তে ফের গোলাগুলি, অনলাইন জুয়ার মাধ্যমে পাচার হচ্ছে হাজার কোটি টাকা। দেশ রূপান্তর, গণমাধ্যমের জন্য আসছে নতুন অধ্যাদেশ, ন্যায্য মজুরি ও মর্যাদার দাবিতে মে দিবস পালিত। জাতিসংঘ, আসিয়ান, চীন, ভারতের সমন্বিত সহায়তা প্রয়োজন, রাখাইনে করিডোর কার্যকর। মে দিবসে ডক্টর ইউনূস, শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন দেশ সম্ভব নয়, করিডোরের বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে সংসদ থেকে, সমাবেশে তারেক রহমান। বিনিয়োগকারীরা আতঙ্কে লেনদেন তলানিতে, রাজনৈতিক প্রভাবমুক্ত হতে হবে পুলিশকে, অভিমত বিশিষ্টজনদের। মুক্ত গণমাধ্যম সূচকে ষোলো ধাপ এগিয়েছে বাংলাদেশ। লোকসানের ঝুঁকিতে ভারতীয় বিমান সংস্থা কাশ্মীর ইস্যু। পররাষ্ট্র মন্ত্রণালয়, ফজলুর রহমানের বক্তব্য সমর্থন করে না সরকার। পনেরো হাজার হজযাত্রীর ভিসা এখনও হয়নি। বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর, গাজাগামী ত্রাণবাহী জাহাজে ইসরায়েলের ড্রোন হামলা, কাশ্মীরে হামলার নেপথ্যে র, দাবি পাকিস্তান গণমাধ্যমের। দিল্লিতে প্রবল বৃষ্টিপাত, মৃত্যু চারজন। যুক্তরাষ্ট্রে ট্রাম্প বিরোধী বিক্ষোভ, বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তি মারা গেছেন।